মানে এই বছরের জন্য সেরা, খুবই ভালো চলতেছে ডলার কাঠি ভাই, খুব খুবই ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, ডলার কাঠি না? হুম হুম হুম
এটা হলো মাত্র একশো পঁচিশ টাকা, দুইশো দশ টাকা বিক্রি আসবে।
হুম হুম
আর আপনার কিনা পড়তেছে মাত্র একশো পনেরো টাকা, পঞ্চাশ পিস আছে।
এক পঞ্চাশ পিস বিক্রি হবে, পাঁচ পঞ্চাশে আড়াইশো।
জি, আড়াইশো টাকা। সবাই সাথে প্রত্যেকটা অঞ্চলে আছে, সারা বাংলাদেশে আছে।
হুম হুম
আর কিনা পড়তেছে মাত্র একশো টাকা। তিলেন আর এটা হলো একশো টাকা।
নাড়ু, হ্যাঁ একশো টাকা।
জি, আপনি দুইশো টাকা কিনে, সরি একশো টাকা কিনে দুইশো টাকা বিক্রি, তার মানে এটা হলো তিনশো টাকা বিক্রি, আপনি কিনে পড়তেছে মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
একশো টাকা কিনে দুইশো টাকা বিক্রি, তিনটা চারটা পর্যন্ত আছে।
তিনটা ফ্লেভার আছে না?
এটা হলো মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
জি,
ওকে ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের কর্ণধার মোশাররফ ভাই, মোশাররফ ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কেমন চলতেছে ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের প্রতিষ্ঠানটি তো হলো দীর্ঘদিন যাবৎ, সেক্ষেত্রে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে। আর আমাদের মাধ্যম থেকে অনেকেই অনেকটা বেকারত্ব মুক্ত হয়েছেন ইনশাআল্লাহ। এটাই সব থেকে ভালো লাগলো যে আমরা বেকারত্ব মুক্তটা মানে বেকারত্বটা জীবনটাকে মুক্ত জি করতে পারতেছি।
দূর করতে পারতেছেন?
জি
হিউজ পরিমাণ শীতের আইটেম চলে আসছে ভাই, শীত সামনে চলে আসছে।
জি জি
আচ্ছা, সবার আগে একটা প্রশ্ন করি, সারা বাংলাদেশে কি কোনো ডিলারশিপ দিচ্ছেন নাকি আপনার কাছ থেকে ক্যাশ টাকা হোলসেল নিয়ে বিক্রি করতে পারবে?
জি জি আসলে ডিলার দিলে তো হলো মাত্র আমি একটা ডিলার দিছি, আমার আট দশটা প্রোডাক্ট থাকে, আমার এই প্রোডাক্ট গুলোই আপনার সেল করতে হবে, এছাড়া কিন্তু অন্য কোনো প্রোডাক্ট সেল করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
এখন যারা বেকারত্ব আছেন আর ডিলার নিলে হচ্ছে আপনি মিনিমাম দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা প্রয়োজন।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আপনি আমরা এমন একটা সুযোগ দিচ্ছি আপনাদেরকে, আপনারা চাইলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়েই কিন্তু আমাদের এই ব্যবসাটুকু করতে পারেন সকল প্রোডাক্টগুলো নিয়ে। দেখুন এত একটা সুযোগ সুবিধা আমরা দিচ্ছি, সকল প্রোডাক্টগুলো নিয়েই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আপনি ব্যবসাটুকু করতে পারতেছেন। আর এই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়েই কিন্তু আপনি, আমি বলবো আপনি আরো মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অবশ্যই পার মাসে আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, একজন একেবারেই গ্রামের ব্যবসায়ী বা গ্রাম থেকে শহরে, যার কাছে সামান্য পুঁজি আছে বা ধরেন বিশ হাজার টাকা পুঁজি আছে, সে বিশ হাজার টাকা পুঁজি দিয়ে কি আপনার এই ব্যবসাটা শুরু করতে পারবে?
জি জি আসলে বর্তমান প্রেক্ষাপট অনুসারে আর কি, বর্তমানে যে সিচুয়েশন, সেই সিচুয়েশন অনুসারে অবশ্যই বুঝতে পারতেছেন যে নর্মালি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনি ব্যবসা করলে সফল হতে পারবেন।
আচ্ছা,
আর আপনি বিশ হাজার টাকা পুঁজি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। হ্যাঁ, কিন্তু আপনি সফল হতে চাইলে মিনিমাম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি আপনি ব্যবসাটা করেন তাহলে আমি বলবো ইনশাআল্লাহ আপনি আল্লাহর রহমতে অবশ্যই আপনি সফল হবেন। তো আমরা আজকে আগে কিছু মালের ধারণা দিই আমরা, যেহেতু শীত সামনে, তো আমরা শীতের কিছু কালেকশন দেখাচ্ছি।
হুম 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 হুম
যেমন হলো এই যে নাড়ুগুলা, হ্যাঁ, যেমন আমি একটু এটা দেখাচ্ছি, এই যে ডলার কাঠি, এটা হলো বর্তমানে এই বছরের জন্য সেরা, খুবই ভালো চলতেছে ডলার কাঠি ভাই, খুব খুবই ভালো চলতেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ডলার কাঠি না? হুম হুম হুম
এটা হলো মাত্র একশো পঁচিশ টাকা, আপনি একশো সত্তর টাকা আশি টাকা দিবেন, দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে।
কত পিস আছে ভাই?
এখানে পঞ্চাশ পিস আছে, জি আড়াইশো টাকা।
পঞ্চাশ পিস বিক্রি হবে পাঁচ পঞ্চাশে আড়াইশো। আচ্ছা,
আপনি হলো একশো পঁচিশ টাকা কিনে আপনার একশো সত্তর থেকে একশো আশি টাকা খুচরা যারা দোকানদারে যারা খুচরা বিক্রি করবেন তাদেরকে দিবেন হোলসেল।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, তারপরে দিয়ে হলো দেখেন এখানে যে আহ এখানে আছে হলো ক্ষীরমালাই, জি জি এখানে হলো বিয়াল্লিশ পিস দুইশো দশ টাকা বিক্রি আসবে, আর আপনার কিনা পড়তেছে মাত্র একশো পনেরো টাকা।
ওকে। ক্ষীর মালাই না? হুম হুম একশো পনেরো টাকা।
জি আচ্ছা, তারপরে দিয়ে হলো আহ এখানে হলো আরেকটা একটু দেখাই।
ওকে।
অনেকে আছেন ভাই কম দামি প্রোডাক্ট লাগবে আমার, কারণ আমরা যেহেতু অনেকে জানেন যেহেতু আমাদের ব্যবসাটা অবশ্যই দীর্ঘদিন, আর পল্লব ভাই যেহেতু আমাদের এই ভিডিওটা আজকে মিনিমাম পাঁচ বছর পর্যন্ত করতেছেন, তো সেক্ষেত্রে আমি বলবো এই পল্লব ভাইয়ের ভিডিও দেখে কিন্তু আলহামদুলিল্লাহ অনেকে আমাদের সাথে ব্যবসা করে আলহামদুলিল্লাহ ভালো সফল অর্জন করছেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে যেহেতু আমাদের কাছে অনেকে চান যে কম দামি প্রোডাক্ট ভাই আমার লাগবে, আমরা তাদের জন্য কম দামি প্রোডাক্ট গুলো রাখি।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের এই ব্যবসাটুকু হলো মানে সরাসরি একেবারে ফ্যাক্টরিদের সাথে, আর আমরা এই প্রোডাক্ট গুলো কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে আনি।
হুম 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 আচ্ছা,
আচ্ছা, এবার হলো নাড়ু, খানের নাড়ু, একেবারে খান, অরিজিনাল খানের নাড়ু, একশো টাকা বিক্রি, সরি আপনি দুইশো টাকা বিক্রি খুচরা, চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি, পাঁচ টাকা করে।
নাড়ু খান, খান খান হয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ, কত পিস? বিশ পিস, চল্লিশ পিস, দুইশো টাকা বিক্রি আসবে।
আপনি একশো চল্লিশ টাকা দেন না, আর কিনা পড়তেছে মাত্র একশো টাকা। দেখেন একশো টাকার বিনিময়ে কিন্তু আপনি চল্লিশ টাকা লাভ করতে পারতেছেন। তার মধ্যে আপনার খরচ আছে কিন্তু মিনিমাম অন্তত পাঁচ ষাট টাকা, আপনি অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা লাভ করতে পারবেন।
হুম
তো সেক্ষেত্রে আপনি এটা জাস্টিফাই করবেন, জাস্টিফাই করার দায়িত্ব কিন্তু আপনার, দায়িত্ব কিন্তু আমাদের না।
হুম হুম
আপনার এই প্রোডাক্টটা কিন্তু আসলে সঠিক আছে কিনা, সারা বাংলাদেশে কিন্তু আমাদের এই ব্যবসাটুকু চলে, একেবারে সারা বাংলাদেশে।
হুম
আপনি চাইলে যে কোনো সময় যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যে আপনাদেরকে যেন সফল করতে পারি আর যেন সঠিক পণ্যটুকু অন্তত পক্ষে দিতে পারি।
হুম আইভি।
এবার আসেন আইবি নাড়ু, একেবারে অরিজিনাল আইবি নাড়ু, একশো টাকা কিনে দুইশো টাকা বিক্রি, তিনটা চারটা পর্যন্ত আছে আমার এখানে, যদিও এখানে তিনটা, আর ভিউয়ার্সদের জন্য আমরা চেষ্টা করব তিনটা ফ্লেভার চারটা ফ্লেভার মিলে এক কার্টন করার জন্য এই নাড়ুর ক্ষেত্রে।
আচ্ছা, তিনটা ফ্লেভার আছে না? চারটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর যদি আপনি চান যে আমার প্রত্যেকটা নাড়ু আমাকে এক কার্টন এক কার্টন করে দেবো, তাও ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তবে বিশেষ করে হলো আমরা যে আপনাদেরকে এক পিস করে দেখাচ্ছি, তার মানে হলো আমরা কিন্তু এই এক পিস করে কিন্তু বিক্রি করি না, মানে এক জার করে বিক্রি করি না, আমরা কিন্তু কার্টন হিসাবে অবশ্যই সারা বাংলাদেশে আমাদের হোলসেল কার্টন হিসাবে বিক্রি করি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আপনারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এবার হলো দেখেন কদমা, এটা একটু, এই কদমাটা কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে চলে।
হুম আচ্ছা।
এবার যে এই আইটেমগুলো কেন দেখাচ্ছি, এই আইটেমগুলো সম্পর্কে সবাই আমরা পরিচিত।
তো সেই জন্য আইটেমগুলো দেখাচ্ছি। এটা হলো মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
জি, এটা দুইশো টাকা বিক্রি আসবে চল্লিশ পিস, আপনি একশো তিরিশ টাকা দিবেন।
আচ্ছা। হুম হুম।
একশো তিরিশ টাকা দিলে দোকানদার বিক্রি করবে হলো দুইশো টাকা।
আচ্ছা।
আচ্ছা, সাথে আরেকটা আছে চিনি, চিনি কদমা, একেবারে চিনি কদমা দেখেন, এটাও পঁচাশি টাকা, আপনার বিক্রি আসবে হলো দুইশো টাকা।
চিনি কদমা। আচ্ছা। আচ্ছা, এই পাশে মনে হয় যে কেয়ার লেভেল টেবেল সবই আছে।
জি হ্যাঁ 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 সকল কিছু আছে।
হুম
আর বিশেষ করে হলো এই প্রোডাক্টগুলার আমাদের একটা নির্দিষ্ট একটা মেয়াদ থাকে, আহ শীতের প্রোডাক্টগুলোর তিন মাস চার মাস এরকম একটা মেয়াদ দেওয়া থাকে।
হুম
সে মেয়াদ থাকাকালীন যদি আমার প্রোডাক্ট নষ্ট হয়ে যায়, পচে যায়, গলে যায়, তাহলে সেক্ষেত্রে আমি একটা নিয়ে আরেকটা দেবো।
হুম।
আর আমার প্রোডাক্ট ভালো আছে তাহলে কিন্তু আপনার, হ্যাঁ প্রোডাক্ট ভালো থাকলে আপনার, প্রোডাক্ট নষ্ট হয়ে গেলে আমার।
আচ্ছা। হুম।
আচ্ছা, তারপরে যে হলো দেখেন আরেকটা হিট কালেকশন দেখাচ্ছি, এটা হলো একেবারে, এটা আরো আরেকটু লাভজনক ব্যবসা।
আচ্ছা,
এটা হলো তিনশো টাকা বিক্রি আসবে।
কি এটা ভাইয়া?
এটা হলো রসবড়ি, তারপর হলো চায়না বিরিং।
রস বড়ি। আচ্ছা।
এটা হলো তিনশো টাকা বিক্রি, আপনি কিনে পড়তেছে মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ। আচ্ছা।
এবার আপনি কত দিবেন?
হ্যাঁ।
একেবারে নর্মালি পঞ্চাশ টাকা লাভ করতে পারবেন একশো তিরিশ টাকা কিনে।
হুম
তাহলে কোন ব্যবসাতে আছে এইভাবে মনে করেন আপনি একশো তিরিশ চল্লিশ টাকা বিক্রি করে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা লাভজনক ভাবে করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখেন একটু নাড়ু আইটেমটা আমি আর একটু, আমাদের কাছে আরো কয়েকটা নাড়ু আছে।
হুম হুম হুম
এটা হলো আমাদের একশো টাকা আমরা কিন্তু বলেছি, তাই না?
হুম হুম হুম।
এবার আসেন, এখানে হলো পঁচানব্বই টাকা।
মাশাআল্লাহ ফুডস।
জি, পঁচানব্বই টাকা মাত্র কম।
হুম। পঁচানব্বই মানে পাঁচ টাকা কম। আচ্ছা, নব্বই টাকা, আরো পাঁচ টাকা কম
এখানে হলো নব্বই টাকা, আরো পাঁচ টাকা কম। জি, তার মানে যে যেভাবে চাচ্ছেন আমরা সে তাকে আমরা সেভাবেই দিতে পারতেছি, যেহেতু সরাসরি আমরা ফ্যাক্টরি থেকে আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই ক্রয় করি।
দেওয়া যাচ্ছে। হ্যাঁ। ওকে।
আচ্ছা, এবার হলো তিলের নাড়ু।
তিলের নাড়ু, হ্যাঁ, একশো টাকা।
তিলের নাড়ু এটা হলো একশো টাকা। জি, আপনি দুইশো টাকা কিনে, সরি একশো টাকা কিনে দুইশো টাকা বিক্রি, তার মানে আপনি একশো চল্লিশ টাকা দিবেন, দোকানদার দুইশো টাকা বিক্রি করবে।
হ্যাঁ। আচ্ছা। ওকে।
আচ্ছা, পাশাপাশি হলো টিস্যু কাঠি ললিপপ, এটাও কিন্তু খুবই একটা লাভজনক ব্যবসা, আর এটা হলো খুবই ভালো চলতেছে।
হুম
এই প্রোডাক্টগুলো বর্তমান আমার এই বছরের জন্য সব থেকে ভালো চলে।
হুম হুম হুম
এটা হলো একশো পঁচিশ টাকা, আপনার আড়াইশো টাকা বিক্রি আসবে, আপনি একশো সত্তর টাকা দিবেন, একশো ষাট টাকা দিবেন দোকানদারকে। আচ্ছা, তারপরে হলো সন্দেশ, সন্দেশ জার। ভাই এই প্রোডাক্টটা সম্পর্কে তো আপনারা জানেন, এই প্রোডাক্টটাও তো আপনাদের সাথে পরিচিত অবশ্যই, সবাই সাথে পরিচিত, প্রত্যেকটা অঞ্চলে আছে, সারা বাংলাদেশে আছে।
হুম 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 হুম।
এই প্রোডাক্ট এক বছর পর্যন্ত গ্যারান্টি, পচে যাবে, গলে যাবে, নষ্ট হয়ে যাবে, যে কোনো সময় আনলিমিটেড গ্যারান্টি, মানে কোনো ডেট নাই, ডেট ছাড়া আনলিমিটেড গ্যারান্টি এই প্রোডাক্ট।
এক বছর। আচ্ছা আচ্ছা। হুম হুম।